শ্রেষ্ঠ সমাজকর্মী সম্মাননা স্মারক তুলে দেওয়া ইসলাম শেখের হাতে।
শ্রেষ্ঠ সমাজকর্মীর খেতাব পেলেন বাঁকুড়ার ছেলে কুমার ইসলাম। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে হাওড়ার রামগোপাল মঞ্চে উদযাপন করা হলো মানবাধিকার দিবস জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে। উপস্থিত ছিলেন National Human Rights Convener of ইন্ডিয়ার রাজ্য কমিটির বিশিষ্টজনেরা। এদিনের এই অনুষ্ঠানে বঙ্গের বিভিন্ন জেলার National Human Rights Convener of ইন্ডিয়ার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদিন বিশেষ আমন্ত্রণে বাঁকুড়ার জয়পুর ব্লকের বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও National Human Rights Convener of ইন্ডিয়ার বাঁকুড়া জেলার দায়িত্বপ্রাপ্ত কুমার ইসলাম এবং এখানেই কাকতালীয়ভাবে কুমার ইসলামের সারা বছরের সামাজিক কার্যকলাপ যাচাই করে National Human Rights Convener of ইন্ডিয়ার তরফ থেকে শ্রেষ্ঠ সমাজকর্মীর খেতাব পান। উত্তরীয় মেমেন্টো সহ একাধিক উপঢৌকন পেলেন বাঁকুড়ার ছেলে কুমার ইসলাম। কুমার ইসলাম জানান, আজকের অনুষ্ঠান খুব সুন্দরভাবে আয়োজন করেছেন উদ্যোক্তারা। তিনি সাধুবাদ জানিয়েছেন National Human Rights Convener of India ও তার সমস্ত সমাজকর্মীদের। এছাড়াও রাজীব শাস্ত্রী তার বক্তব্যে গঠনমূলক মন্তব্য পেশ করেছেন। পাশাপাশি প্রতিমা জান দিয়েছেন হিউম্যান রাইটস রিলেটেড বেশ কিছু তথ্য। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাণীব্রত বসু, যিনি এই সংস্থার হাওড়া জেলার প্রাক্তন প্রেসিডেন্ট ছিলেন। উপস্থিত ছিলেন বাংলার বিশিষ্ট শিক্ষাবিদ মাসুদ আক্তার, সমাজসেবী জাহির আব্বাস, বিশিষ্ট কবি সাহিত্যিক সহ কলকাতা হাইকোর্টের আইনজীবী এবং বর্তমান ও প্রাক্তন আইপিএস অফিসার সহ রাজ্য সরকারের তরফ থেকে বর্তমান প্রশাসনিক আধিকারিকগণ। চলুন কি বললেন গুণীজন ব্যক্তিত্ব শুনবো বিস্তারিত।
কাঁদে সেই বক্তৃতা সব
Bureau report, news ten Bangla.
এখন আর।
আজ বিশ্ব মানবাধিকার দিবস। সারা বিশ্বব্যাপী মানুষের যে মানে হিউম্যানিটি লঙ্ঘন হচ্ছে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গাতে, আজকে আমাদের সমাজে সেই সচেতনতা আমাদের প্রশিক্ষণ বা আমাদেরও নিচ্ছি, বা আমাদের বড় বড় সিনিয়ররা যারা ছিলেন তারা আমাদের এই জায়গাতে আমাদের জ্ঞান দিচ্ছেন, বা আমরা সেই জায়গাটাতে প্রতিবাদ করব যে আমাদের হিউম্যান রাইটসের তরফ থেকে আমরা বিভিন্ন জায়গায় দাদা বললেন, তো আমরা সেই জায়গায় প্রতিবাদের একটা জায়গা জন্য আজ এই হিউম্যান রাইটস মানুষের মানবাধিকারটা মানবাধিকারটা ফিরিয়ে দেওয়ার সেটা লঙ্ঘন হচ্ছে। আজকে অনুষ্ঠানটা বিশিষ্ট ব্যক্তিগণ ছিলেন এখানে উপস্থিত, ওনারা নিজে নিজের বক্তব্য রাখলেন। পৃথ্বীরাজ সেন মহাশয় বিশ্ব সাহিত্যিক, ওনাকেও পেয়েছিলাম। বিভিন্ন আইপিএস থেকে আরম্ভ করে রিটায়ার্ড আইপিএস জজ সাহেব, তো ওনারাও ছিলেন উপস্থিত। তো ওনাদের উপস্থিতিতে আমাদের কিছু জ্ঞান লাভ হলো, যাতে আমরা সারা বিশ্বে এই ধরনের শিক্ষণীয় ব্যাপার যাতে আমরা ছড়াতে পারি, মানবাধিকার লঙ্ঘন যাতে না হয় সেজন্য আমরা প্রতিটি মানুষকে বার্তাটা দিতে চাই। আমরা অনেক কিছু শিখছি, শিখলাম বিভিন্ন ধরনের যে রাজনীতি বলুন, অরাজনীতি বলুন, বিভিন্ন ধরনের যে দুর্নীতি হচ্ছে সেগুলোর ব্যাপারে অনেক আমাদের সাজেশন দিলেন। যদি কোনো সুবিধা বা অসুবিধা হয় আমাদেরকে জানাবেন, আমরা সরাসরি আমাদের কল করবেন, আমরা সে তার ব্যবস্থা আমরা নেব বা নেওয়ার চেষ্টা করব। আমি খুব গর্বিত, আমি নিজেকে একজন সঙ্গীত শিল্পী এবং আজকে যে এই জায়গাটায় এসে এই সম্মানটুকু পেয়েছি এর জন্যে আমার মহৎ, আমার কিছু কাজের জন্য ওরা দেখেছেন যে হ্যাঁ, বাঁকুড়া জেলার মধ্যে উনি কাজটা করছেন বা মানুষের পাশে থাকার চেষ্টা করি যতটা পারি, সেই জন্যই আমি খুব গর্বিত, আমি খুব আনন্দিত বা আমি খুশি। আমি জেলার প্রেসিডেন্ট আছি।
আমরা প্রতি বছরই দশই ডিসেম্বর মানবাধিকার দিবস হিসেবে পালন করি। পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষ জুড়েই হয়। আমাদের এই সাংগঠনিক প্রোগ্রামটা প্রতি বছরেই কোনো না কোনো জায়গায় হয়, আমরাও আসি, বিশ্ব মানবাধিকার দিবস হিসেবে পালন করি। এখানে বিশেষ করে মানবাধিকার যে বিষয়টি, সেটি বিভিন্নভাবে বিভিন্ন বরণীয় মানুষরা তুলে ধরেন। আমাদের এর থেকে অনেক বিষয়ে জ্ঞান লাভ হয় এবং আমরাও সোচ্চার হই মানবাধিকার লঙ্ঘন কোথাও হলে এর বিরুদ্ধে। না, বর্তমানের উপরেই আমাদের গুরুত্ব দেওয়া হয়। বিভিন্নভাবে বিভিন্ন মানুষ তার ব্যক্তিগত মতামত প্রকাশ করেছেন, এটা তার ব্যক্তিগত মতামত হতে পারে। আমাদের সাংগঠনিক মতামত, আমাদের মূল মোটো যেটা, সেটা হচ্ছে সকল সকলের সমান অধিকার, সকলের ন্যায় অধিকার পাওয়ার অধিকার আছে। এই এটাই মানে মানবাধিকার হিসেবে আমরা লড়াই করি। আমি রাজীব দে, বাঁকুড়া জেলার secretary, human rights convener of India.
আজকে দশই ডিসেম্বর আন্তর্জাতিক বিশ্ব মানবাধিকার দিবস, সেই উপলক্ষে আমরা বাঁকুড়া জেলা থেকে এখানে উপস্থিত হয়েছি। আমি National Human Rights Convener of ইন্ডিয়ার একজন সদস্য
সক্রিয়
বা সক্রিয় কর্মী। আমার নাম প্রতিমা। এখানে এসে দেখলাম যে আমাদের মহান ব্যক্তিদের সাথে আমাদের পরিচয় হলো বা ওনাদের বক্তব্য আমরা শুনলাম, ওনাদের থেকে আমরা শিক্ষা লাভ করলাম। বিশিষ্ট আইনজীবী এসেছিলেন, বিশেষ বিশ্ব সাহিত্যিক, কবি।
তারপরে অন্যান্য গুণী ব্যক্তিরা সকলে এসেছিলেন।
আজকে আমাদের মানবাধিকার দিবস হিসাবে প্রত্যেককে মানে আমাদের বিশিষ্ট ব্যক্তিরা এসেছেন আজকে। এই মানব অধিকার যেটা আছে সেই সম্বন্ধে আমাদের বলেছে, প্রত্যেকটা মানুষ বলেছেন, কার নাম বলবো, প্রত্যেকে পৃথ্বীরাজ সেন থেকে শুরু করে মাসুম আক্তার থেকে শুরু করে জয়ন্ত রায় থেকে শুরু করে প্রত্যেকেই তারা বক্তব্য রেখেছে যাতে মানবাধিকার কমিশনে আমাদের যাতে মানবাধিকার লঙ্ঘন না না হয়, সেটাই তো
মানবাধিকারের মূল লক্ষ্যটা কি হয়?
মূল লক্ষ্য। ধরুন একজন একটা মেয়ে যাচ্ছে, ধরুন তাকে কেউ সেক্সুয়াল হ্যারাসমেন্ট করলো, সেটা অন্যরকম ভাবে হতে পারে, গায়ে হাত দিয়ে নয়, চোখ তাকে বাজারে টোল টিটকিরি করলো বা ইয়ে কিছু করলো, সেইটা নিয়ে আমাদের কমিশনে যাওয়া বা আমাদের এই নিয়ে একটা রিপোর্ট করা, এরকম বিভিন্নভাবে আমাদের লঙ্ঘন হয়, সামাজিক লঙ্ঘন হয়। তার জন্য এটা আজকের দিবসটা পালন করা, আর এই জন্য আমাদের এই হিউম্যান রাইটস করানো হয়েছে। আমি হাওড়া জেলার, আমি প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট রাজ্যের।